হচ্ছে আমাদের বড় মা, আর এই মায়ের পায়ে ফুলগুলো দেওয়ার জন্যই কিন্তু বাগানে যাওয়া। তো মায়ের পায়ে দিয়ে দিলাম, আর প্রসাদ তো এখানে দেয়াই হয়েছে। তো চলো, শুভ সকাল, সবারও খুব ভালো কাটুক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। বলতে পারো অনেক দিন পরই তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা special দিনে special মানুষের জন্মদিন, হ্যাপি বার্থডে। তো কিভাবে পালন করব, কার জন্মদিন, সবটাই শেয়ার করব। তো এখানে দেখো টিফিনটা সকালে রেডি হয়ে গেছে। আর এখানে যেহেতু জন্মদিন তো মোটামুটি পায়েস বানাবো, তার জন্যই দুধটা একটু বসিয়ে দিয়েছি।
Good afternoon. তো দেখো অলমোস্ট কিন্তু এখানে পায়েসটা আমার বলতে পারো রেডি হয়ে গেছে। মানে পায়েসের চালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে একটা শুভ দিন, বাড়ির সদস্য একজনের বার্থডে আছে, তবে সেটা কে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। একটু সাসপেন্স বলতে পারো, ঠিক আছে, সারপ্রাইজ। কার বার্থডে অবশ্যই বলবো। তো বার্থডে মানে পায়েস তো হবেই, তাই না? বাঙালির যে কোনো জন্মদিনে তো পায়েস তো হবেই। আর সব শেষে এখানে দেখো চিনি আর বাতাসা দিলাম। তো বাতাসাটা এই কারণেই দিলাম যাতে পায়েসের কালারটা বেশ সুন্দর আসে। তো চিনিটা দেওয়ার পর কিন্তু পায়েসটা আর ফোটানো যাবে না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তো এটাই নিয়ম পায়েস বানানোর, আমি তো এইভাবেই বানাই। তো আপনারা কে কীভাবে বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো অলমোস্ট দেখো চিনিটাও গুলে যাবে, আর আমি এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। এই দেখো, সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে।
আর সাথে সাথে এসে গেছে বেশ কিছুটা প্রয়োজনীয় জিনিস যেগুলো আমার আজকে লাগবে, তো সেগুলোই আর কি এসে গেছে। রান্নাবান্না তো চলছে, সাথে সাথে চলছে কিন্তু সাংসারিক কাজকর্ম, বাজার দোকান। তো এই সমস্ত জিনিসগুলো বলতে পারো আমার আজকে লাগবে স্পেশালভাবে, তো তার জন্যই আনা হয়েছে। আর এখন মর্নিং টাইম, তো অসুবিধে নেই, সব টাইমের মধ্যে এসে গেছে। তো চলো এর ভেতর কি আছে একটু দেখে নিই। আচ্ছা, এগুলো তো ভীষণ প্রয়োজনীয় জিনিস, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শসা, এই সমস্তগুলো আনা হয়েছে।
এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা, মানে কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা। তো ওই সমস্ত নুন হলুদ দিয়েছি ভালো করে মাখিয়ে, আর এই যে এগুলো ফ্রাই করব, ঠিক আছে।
তো এক এক করে সবগুলো কিন্তু আমি ভেজে নেব, মানে ভাজা পাঁচ রকম ভাজা যেগুলো আর কি ভাজা করতে হবে।
আর দেখো বেশ সুন্দর কিন্তু এগুলো <laughs> ফ্রাই করে নিচ্ছি লাল লাল করে। আর যেহেতু আজকে একটু রান্নায় ব্যস্ত আছি তাই সামনে আসতে পারছি না, অবশ্যই কিন্তু আসবো। আর এখানে চাটনি বসাচ্ছি, যেটা হচ্ছে আমসত্ত্ব, খেজুর আর টমেটো। তো এই চাটনিটা বলতে পারো আমাদের বাড়ির একদম স্পেশাল, কোনো রকম জল এর মধ্যে ইউজ করব না। চাইলে ফোড়নে আমি একটু পাঁচ ফোড়নও দিতে পারি, তবে আজকে আর দিইনি। আর দিয়ে দিলাম উপর থেকে চিনি। তো এটা মেল্ট হয়ে গেলেই কিন্তু পুরো এটা গলে যাবে। তো ফাইনালি চাটনিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। তো যতটা পেরেছি রান্না তোমাদের সাথে শেয়ার করেছি। অবশেষে কিন্তু একদম লাস্ট বলতে পারো আমি এখানে চিকেনটা বানাচ্ছি। আর উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা বেরেস্তা। তো বলতে পারো চিকেন কোরমাই আজকে আমি বানাচ্ছি। তো ব্যাস।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো সকাল থেকে চলছিল রান্না বান্না। তো আমার অবস্থাটা দেখো, জাস্ট আমি ড্রেসটা চেঞ্জ করে আসলাম। আর রান্নাবান্না করার সময় কিন্তু ভিডিও সামনে আমি একদমই আসতে পারিনি। তো আজকে হচ্ছে একজনের বিশেষ একজনের হ্যাপি বার্থডে, তো তার জন্যই সকাল থেকে ভীষণ ব্যস্ত। রান্নাবান্নাই শুধু তোমাদেরকে দেখিয়েছি, বাট আমি কিন্তু সামনে আসতে পারিনি। আর অবশেষে দেখো এই হচ্ছে লাস্ট একদম যেটা বানিয়েছি সেটা হচ্ছে চিকেন। আর আজকে সমস্ত রান্নাবান্না আমি একাই করেছি। তো কী কী রান্নাবান্না করেছি তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপর তো প্লেটিং আছেই, তো সঙ্গে থাকো। দেখো কী কী রান্নাবান্না করেছি। এখানে হচ্ছে সমস্ত রকম ভাজা, এই যে, আর এখানে হচ্ছে চাটনি আর মাছের ঝাল, তার সাথে আছে পায়েস, আর এখানে আছে প্লেন ভাত। তো এই কয়েকটা জিনিসই করেছি। আর চিকেনটা আছে কিচেনে, তো প্লেটিংয়ের সময় অবশ্যই শেয়ার করব। তো এই সমস্ত এই কটা রান্না করতে করতে অনেকটা সময় লেগে গেছে। তো চলো এখন প্লেটিংটা করে তারপর আবার শেয়ার করছি।
তো special দিনে special মানুষটাই কিন্তু এখানে বসে পড়েছে। তো বুঝতেই পারছো কে বসে পড়েছে, তোমাদের দাদা ভাই, আমার হাজব্যান্ড। তো ওর হচ্ছে আজকে হ্যাপি বার্থডে। মুখটা একদমই দেখাতে চাইছে না, তাই আমি দেখাতে পারলাম না। অবশেষে খেতে বসে গেছে, সমস্ত প্লেটিং করে দিয়েছি।
খাও খাও।
আর এইভাবেই কিন্তু আমরা সাজিয়ে গুছিয়ে জন্মদিনে আর কি জন্মদিনটা পালন করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। শুভ সন্ধ্যা। আর দেখো বেরিয়ে পড়েছি একটু মার্কেটের দিকে, মানে যেহেতু সামনে কালী পুজো, তো সমস্ত মানে গতকাল আর কি কালী পুজো, তো সমস্ত প্রদীপ এই সমস্ত কিন্তু আমাদের একটা মানে প্রত্যেকেরই তো একটা রেওয়াজ আছে কেনা, বাড়িতে লাইটিং করা, তো সবটাই যতটুকু পারবো কেনাকাটি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো মার্কেট থেকে মোটামুটি চলে এসেছি, আর কি কি কিনে নিয়ে এসেছি চলো সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো টুকটাক জিনিস এই সমস্ত কেনাকাটি হয়েছে, আরও কিন্তু বাকি আছে, যেমন এখানে প্রদীপ, লাইট, তো যে সমস্ত আর কি দরকার কালী পুজোর জন্য প্রত্যেকটাই বাড়িতে, তো সেগুলোই আনা হয়েছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্মদিনটা যেভাবে পালন করলাম সবটাই শেয়ার করলাম। সন্ধেবেলা গিয়েছিলাম মার্কেটে। তো চলো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবারও কিন্তু নেক্সট ব্লগে।